আন্তর্জাতিক দুর্যোগ ঝুঁকি হ্রাস উপলক্ষে সোনাই রাজস্ব চক্রের দুর্যোগ মোকাবিলা বিভাগের ব্যবস্থাপনায় দুর্যোগ প্রস্তুতির বিষয়ে পথ নাটকের মাধ্যমে সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার সার্কেল অফিস প্রাঙ্গণে পথ নাটকের মাধ্যমে দুর্যোগ সুরক্ষা নিয়ে শিবির হয়। এরপর ফ্ল্যাগ অফ করে অতিথিরা এই সচেতনতা শিবিরের প্রচার গাড়ির যাত্রার সূচনা করেন। এ নিয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রাকৃতিক দুর্যোগে তাৎক্ষণিকভাবে কিভাবে সুরক্ষা নেবেন তার আলোকপাত করা হয়। অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখেন দুর্যোগ মোকাবিলা ব্যবস্থাপনার সোনাইয়ের ফিল্ড অফিসার বিপ্রজিৎ পাল চৌধুরী। বক্তব্য রাখেন সোনাই বিধায়কের প্রতিনিধি খালেদ হাসান লস্কর, বিভাগীয় নোডাল অফিসার রাজেশ দত্ত, সোনাই এমসিডি কলেজের অধ্যক্ষ ডক্টর বাহারুল ইসলাম লস্কর, সোনাই হলি লাইট ইংলিশ স্কুলের অধ্যক্ষ আমিরুল ইসলাম মজুমদার প্রমুখেরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনাই পৌরসভা চেয়ারপারসন শিলু রানী দাস, সোনাই ব্লকের অ্যাসিস্ট্যান্ট বিডিও রথীন্দ্র পাল, শিক্ষাখণ্ডের বিআরসি সাবিনা সুলতানা মজুমদার, আব্দুল কুদ্দুস মজুমদার সহ অন্যান্যরা।
কিন্তু আমাদের মধ্যে যদি সচেতনতা থাকে, তাহলে সেই প্রাকৃতিক দুর্যোগের বিপদ থেকে নিজেদেরকে রক্ষা করে আমরা রাখতে পারবো। এবং সেই সচেতনতা আমরা আমাদের জনগণের মধ্যে আরও পৌঁছে দেওয়ার জন্য আসাম রাজ্যিক দুর্যোগ ব্যবস্থাপনা প্রাধিকরণের উদ্যোগে এই আন্তর্জাতিক দুর্যোগ হ্রাস দিবস 2024 উপলক্ষে কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা প্রাধিকরণ এবং আমাদের সোনাই রাজস্ব চক্র আয়োজিত আজকে দুর্যোগ প্রস্তুতির বিষয়ে পথনাটকের মাধ্যমে সুরক্ষিত আসামের জন্য সচেতনতামূলক প্রচারের আয়োজন করা হয়েছে। এবং এই সচেতনামূলক প্রচারের আজকে সোনাই রাজস্ব চক্রে উদ্বোধনী পর্ব। আমরা সোনাই রাজস্ব চক্রের 10টি গ্রামে এবং বাজারে আমরা এই প্রচার আয়োজন করেছি। আমি আশা করব আমাদের সোনাই রাজস্ব চক্রের বাসিন্দারা এই প্রচারের মাধ্যমে অনেক উপকৃত হবেন। এবং আজকের এই উদ্বোধনীর শেষে আমরা যে প্রচার আমরা যে পথনাটকের মাধ্যমে করছি, সেই পথনাটকটা আমরা এখানেও আপনাদের সামনে তুলে ধরবো। আমরা আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং আপনারাও কিছু এই নাটকের থ্রুতে কিছু আপনারা জানবেন। ধন্যবাদ।
অবশ্যই প্রশংসনীয়, আমাদের প্রয়োজন আছে। আমাদের এখানে দুর্যোগ তো আসে, কিন্তু আমরা জানার অসুবিধার কারণে আমরা অনেক কিছু ক্যাজুয়ালিটি নিতে হয়, যেগুলো আজকে এখানে ডিসপ্লের মাধ্যমে আমাদেরকে দেখানো হবে। আমরা আশা রাখবো যে ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মকর্তাগণ যে কোনো সময় ইনসিডেন্ট, ইমার্জেন্সি টাইমে সবচেয়ে বেশি প্রয়োজন হয় ইনজুর্ড পারসন ক্যারিং করার জন্য। এইগুলো ট্রিক যাতে ডিসপ্লের মধ্যে আনা হয় যে how to carry the injured person from incident place to ambulance and further treatment. যদিও কুইক রেস্কিউ টিম যাবে, রেস্কিউ টিম গিয়ে ক্যারি করবে, ততক্ষণ পর্যন্ত যে পাবলিক যেখানে থাকবে, এইসব জিনিস যাতে হয় মানে এই ডিসপ্লের মধ্যে ঢুকানো হয়। বার্ন ইনসিডেন্ট হলো, ফায়ার ইনসিডেন্ট ধরুন আপনি, তারপরে ফ্লাড, স্টর্ম, আর্থকুয়েক, এইসব সময়ে কিভাবে মানুষকে ঘর থেকে সেভ করে নিয়ে আসতে হয়, ফ্লাড থেকে কিভাবে রেস্কিউ করতে হয়, এই শোর মধ্যে আমরা আশা করি যে এরা যেহেতু গ্রামে গঞ্জে স্কুলে ডিসপ্লে করার প্রপোজ করেছে, আর গ্রামের মানুষগুলো এইসব দেখে সচেতন হবে এবং আগামী দিনে আমাদের প্রাণ রক্ষার জন্য অনেকটা সাহায্য হবে। আমি বেশি কিছু লম্বা করে বলতে চাই না, এখানে ডিসপ্লে হবে, বাচ্চারা এখানে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, তাই আমি সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার
আসে না। এই দুর্যোগ থেকে আমরা নিজে কিভাবে বাঁচতে পারি, কিভাবে আমরা অন্যকে বাঁচাতে পারি, সেটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। এখানে গুয়াহাটি থেকে এসেছেন ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে, উনি বলবেন, তোমরা কিছু জানবে, তোমরা নিজেকেও বাঁচাবে এবং সমাজকেও বাঁচাতে সাহায্য করবে। আমরা কলেজে অর্গানাইজ করে থাকি। আমরা 2-3 বছর আগে district disaster management অথরিটির সঙ্গে কোলাবোরেশন করে আমাদের কলেজেও প্রোগ্রাম করেছি। ছোট ছোট বাচ্চা যারা তোমরা স্কুল থেকে এসেছো, আমার কলেজের ছাত্রছাত্রীরা দেখছি এখানে আছে, তোমরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ। যদি আমরা কিছু জানতে পারি যে কিভাবে আমরা দুর্যোগ থেকে বাঁচতে পারবো, কারণ দুর্যোগ কখনো জানিয়ে আসে না, আমরা প্রিকশন নিতে পারি না, বিশেষ করে ভূমিকম্পের ব্যাপারে। 2022-তে আমরা বন্যায় আক্রান্ত ছিলাম, অনেক প্রাণহানি হয়েছে। যদি আমাদের জানা থাকে কিভাবে সাঁতার কাটতে হবে, তাহলে আমরা প্রাণহানির থেকে বাঁচতে পারবো। তো আজকাল এমন প্রবণতা হয়েছে যে গ্রামের বাচ্চারাও সাঁতার জানে না। আমরা নদীতে, পুকুরে স্নান করি, সাঁতার জানি। সবাইকে আমি এটাই বলবো যে সাঁতার জানাটা খুবই জরুরি। আজকে দেখো পৃথিবী যে পর্যায়ে গিয়েছে, বিভিন্ন